Good evening, Shubho Sandhya and welcome to five minute school. Five minute স্কুলের আজকের ক্লাসে প্রত্যেককে স্বাগত জানাই। ম্যাক্সিমাম ক্লিয়ারলি অডিবল, নিশ্চিত করো আমার কথাগুলো পরিষ্কার শুনতে পাচ্ছ। Good evening everyone. W B P K P স্পেশাল general সায়েন্সের যে সিরিজটা আমরা চালাচ্ছিলাম, যেখানে বলেছিলাম প্রত্যেকটা সাবজেক্ট আমরা কভার করব, আজকে তার তেরো নম্বর ক্লাস। এবং আজকের ক্লাসেও আমরা পঁচিশটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আলোচনা করব। প্রত্যেক দিন যেভাবে আমরা একদম ডিটেলড ওয়েতে আলোচনা করি, আমার মনে হয় না, অন্তত আমি জানি না হিন্দির কি খবর, ইংরেজির কি খবর, বাংলাতে এতটা তোমাদের সঙ্গে ডিসকাস বোধ হয় কেউ করে দেয় না। যাই হোক, চলো শুরু করা যাক আজকের আলোচনা। তার আগে একটু নিশ্চিত করো যে আমার কথাগুলো পরিষ্কার শুনতে পাচ্ছ। Am I clearly audible? Okay, audible. আজকে প্রথম যে প্রশ্নটা দিয়ে শুরু করব সেটি হচ্ছে, পরিবেশগত স্ট্রেস বা এনভায়রনমেন্টাল স্ট্রেস বাড়লে প্রজাতির কোন বৈশিষ্ট্যটি হ্রাস পায়? খুব সুন্দর একটি প্রশ্ন। পরিবেশগত স্ট্রেস বা এনভায়রনমেন্টাল স্ট্রেস বাড়লে প্রজাতির কোন বৈশিষ্ট্যটি হ্রাস পায়? খুব অপশান এ হচ্ছে জিনগত বৈচিত্র্য, অপশান বি হচ্ছে প্রতিযোগিতা ক্ষমতা অপশান বা প্রতিযোগিতার ক্ষমতা, অপশান সি হচ্ছে শিকারীর সংখ্যা, অপশান ডি হচ্ছে উৎপাদনশীলতা। পরিবেশগত স্ট্রেস যদি বৃদ্ধি পায়, পরিবেশগত স্ট্রেস বলতে কি কি বোঝায়? জলবায়ু পরিবর্তন, আর কি দূষণ, বাসস্থানের অবক্ষয়, এগুলোকে বলে পরিবেশগত স্ট্রেস। এগুলো বাড়লে কি হবে? যেগুলো দুর্বল বা কম অভিযোজিত বৈশিষ্ট্যগুলো, সেগুলো বৈশিষ্ট্যযুক্ত যে প্রজাতি সেগুলো বিলুপ্ত হয়ে যাবে, হতে শুরু করবে। ফলে প্রজাতির মধ্যে থাকা জিনগত বৈচিত্র্য হ্রাস পাবে, কারণ কিছু নির্দিষ্ট জিন বা বৈচিত্র্য বা বৈশিষ্ট্য যেগুলো নূতন পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারবে না, সেগুলো হারিয়ে যাবে। তাহলে অপশান এ জিনগত বৈচিত্র্য সঠিক উত্তর। জিনগত বৈচিত্র্য হচ্ছে সঠিক উত্তর।
নেক্সট কোয়েশ্চেনে চলো। ইকোলজিক্যাল নিচে, নিচ বলে নিচে, ঠিক আছে, এটি নির্ধারণে কোনটি ইকো ইকোলজিক্যাল নিচ বা নিচে বলে অনেকে, এটি নির্ধারণে কোনটি সবথেকে গুরুত্বপূর্ণ? অপশান এ হচ্ছে খাদ্য, অপশান বি আবাসস্থল, অপশান সি পরিবেশগত সহনশীলতা রেঞ্জ, অপশান ডি প্রাণীর আকার। এই ইকোলজিক্যাল নিচ এটার অর্থ কি, এটা বলতে কি বোঝায়? এটার অর্থ হচ্ছে এটি হচ্ছে একটি বাস্তুতন্ত্রে একটি বাস্তুতন্ত্রের মধ্যে একটি প্রজাতির কার্যকরী ভূমিকা। এটা কে উত্তর করতে পারবে? খুব সুন্দর একটি প্রশ্ন। দেখো, তার মানে এটা ইকোলজিক্যাল নিচ, এটা শুধু পরিবেশ, আবাসস্থল বা খাদ্য তালিকা এরকম নয়, বরং একটা জীব কিভাবে তার পরিবেশের সমস্ত জৈব এবং অজৈব উপাদানগুলোর সাথে মিথস্ক্রিয়া করছে সেটাকে অন্তর্ভুক্ত করছে। এই ইকোলজিক্যাল নিচের মধ্যে জীবের আচরণগত অভিযোজন এবং টিকে থাকার জন্য যে প্রয়োজনীয় আবাসস্থল সেটাও কিন্তু অন্তর্ভুক্ত, তার যে প্রয়োজনীয়তা। এবারে এখানে এই পরিবেশগত সহনশীলতার রেঞ্জ বা এনভায়রনমেন্টাল, এটাকে বলে ইটিআর, এটাকে কি বলা হয়? ইটিআর বা ecological sorry environmental tolerance range. এটা কি নির্ধারণ করে? এটা নির্ধারণ করে যে একটা প্রজাতি তাপমাত্রা, আলোর তীব্রতা, আর্দ্রতা এরকম বিভিন্ন পরিবেশগত অবস্থায় একটা নির্দিষ্ট পরিসরে কত ভালোভাবে বাঁচতে পারবে। তাহলে এখানে অপশান হবে অপশান সি, ইকোলজিক্যাল নিচে কোনটি সবথেকে গুরুত্বপূর্ণ সেটি হয়ে যাবে পরিবেশগত সহনশীলতার রেঞ্জ। নেক্সট বলছে competitive exclusion principle. Competitive exclusion principle অনুযায়ী অপশান এ দুটি প্রজাতি একই নিচে, নিচে, এই নিচ মানে হচ্ছে যেটা আমরা একটু আগে পড়লাম এনআইসিএইচ, নিচ বলে, স্থায়ীভাবে সহানুবস্থা সহাবস্থান করতে পারে না, পরগাছার বৃদ্ধি সমাভি সীমাহীন, শিকারী প্রযুক সরি প্রজাতি বিলুপ্ত হবে, ডিকম্পোজের সবথেকে দ্রুত বংশবৃদ্ধি করবে, ডিকম্পোজার সবথেকে দ্রুত বংশবৃদ্ধি করবে। Actual N I C H E niche, এটার অর্থ কি বলতো? সেই কুলুঙ্গি বোধহয়, বাংলাটা ভুলে গেছিলাম, কুলুঙ্গিতে এক জোড়া রেখেছি সন্দেশ, সেই কুলুঙ্গি।
কম্পিটিটিভ এক্সক্লুশন প্রিন্সিপাল কি বলছে? বলছে দুটো প্রজাতি যদি একই নিচে স্থায়ীভাবে সহাবস্থান করে এবং একই সম্পদের জন্য প্রতিযোগিতা করে, তাহলে তারা দীর্ঘদিন একসাথে বাস করতে পারবে না। যেমন দু ভাইয়ের মধ্যে ভাবো, একজন যদি সম্পদের প্রতিযোগিতা হয় একই সংসারে থাকতে পারবে না। এইটা হচ্ছে সহজ উপায় বোঝার, একটা অন্যকে ছাপিয়ে যাবে, ঠিক আছে, এবং অন্যটা বিলুপ্ত হয়ে যাবে। এই অপশান এ এটাই হচ্ছে সঠিক উত্তর, একদমই ঠিক বলছো, অপশান এ হচ্ছে সঠিক উত্তর। Next question, Komarov's rule. Komarov's rule নিচের কোন বিষয়ে প্রযোজ্য? অপশান এ বর্জ্য ব্যবস্থাপনা, অপশান বি জীববৈচিত্র্যের স্থিতিশীলতা, অপশান সি মানব জনসংখ্যার পিজিআর, অপশান ডি হচ্ছে শক্তি স্থানান্তরের স্থানান্তরের দক্ষতা। একটু বলি, এই যে কোমারভস রুল, এটা এটা কিসের সঙ্গে সম্পর্কিত? খুব সোজা একটা প্রশ্ন। এটি জীববৈচিত্র্যের স্থিতিশীলতার সঙ্গে সম্পর্কিত। এমন একটা বিষয় যেটা বাস্তুতন্ত্রে প্রজাতির বৈচিত্র্য এবং তাদের সংরক্ষণের গুরুত্বকে ব্যাখ্যা করে। এটা কি করে? বাস্তুতন্ত্রে প্রজাতির বৈচিত্র্য এবং তাদের সংরক্ষণের গুরুত্বকে ব্যাখ্যা করে। ঠিক আছে? এটা অনুযায়ী কি বলছে, এই রুল কি বলছে? বলছে একটি বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা, বাস্তুতন্ত্র পড়ে থাকবে তোমরা, একটি বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা এবং কার্যকারিতা তার অন্তর্ভুক্ত প্রজাতির সংখ্যা এবং বৈচিত্র্যের উপর নির্ভর করে।
রাইট? এবার চলো নেক্সট কোয়েশ্চেনে। কোন পরিস্থিতিতে লজিস্টিক গ্রোথ মডেল ব্যর্থ হয়? সহজ প্রশ্ন, কে উত্তর করতে পারে দেখি, কে বলতে পারবে? খুব সহজ একটা প্রশ্ন, কোন পরিস্থিতিতে লজিস্টিক গ্রোথ মডেল ব্যর্থ হয়? একটা জিনিস দেখো, এই যে লজিস্টিক গ্রোথ মডেল, এটা অনুযায়ী এটা কিছু নির্দিষ্ট অনুমানের ওপর ভিত্তি করে তৈরি হবে। এই মডেলটা কখন কার্যকর হবে? না, এই মডেলটা তখনই কার্যকর হবে যখন পরিবেশগত অবস্থা এবং ক্যারিং ক্যাপাসিটি স্থিতিশীল থাকবে। তাহলে কি হবে এখানে? খাদ্যের প্রাচুর্য বা শিকারের অনুপস্থিতি, প্রথম দুটো যে পয়েন্ট আছে, যেখানে এমন পরিস্থিতি তৈরি হবে জনসংখ্যার হার এক্সপোনেনশিয়ালি বাড়বে, ফলে লজিস্টিক মডেলের শুরুর দিকের বৈশিষ্ট্য হতে পারে, কিন্তু এখানে মূল হওয়া উচিত কি? অপশান সি, পরিবেশগত প্রতিরোধে হঠাৎ পরিবর্তন, পরিবেশগত প্রতিরোধে হঠাৎ পরিবর্তন, right? Next question, carbon sequestration সর্বাধিক ঘটে কোথায়? আমি বলি পৃথিবীর বেশিরভাগ কার্বন পাথর এবং পলিতে সঞ্চয় থাকে, এটা কিন্তু খেয়াল রাখবে, এবং বাকি অংশ সমুদ্র, বায়ুমণ্ডল, জীবন্ত প্রাণীর মধ্যে থাকে। মহাসাগরগুলোতে থাকে দ্রবীভূত অজৈব কার্বন, যেটাকে ডিআইসি বলি, ডিসলভড ইনঅর্গ্যানিক কার্বন, ঠিক আছে? কাজেই এখানে উত্তর কি হওয়া উচিত? সাভানা হবে না, সাভানা একটা বনভূমি, বেরিয়াল বন হবে না, তাহলে সমুদ্রের ফাইটোপ্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটন উদ্ভিদ প্ল্যাঙ্কটনকে বলি phytoplankton, right? Okay, next question, P M two point five এর সব থেকে ক্ষতিকর ক্ষতিকর কারণ কি?
P M two point five খুব সূক্ষ্ম কণা, এটা শ্বাসযন্ত্রের মাধ্যমে ফুসফুসের ভেতরে প্রবেশ করে যাবে এবং রক্তবাহে মিশে যাবে। একবার যদি রক্তে মিশে যায় বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে পৌঁছবে, ফলে হৃদরোগ, শ্বাসযন্ত্রের রোগ বা অন্যান্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে তুলবে। এই কারণে পিএম টু পয়েন্ট ফাইভ রক্তবাহে প্রবেশ করে করার ক্ষমতা এটাকে অত্যন্ত ক্ষতিকর করে। জলে দ্রবীভূত হওয়া নয়, তাহলে রক্তবাহে প্রবেশ করতে পারে, এটাই সবথেকে ক্ষতিকর করে তোলে পিএম টু পয়েন্ট ফাইভকে, right? Next question, hardness of water, hardness of water মূলত কোন দুটি আয়নের জন্য হয়? হার্ডনেস অফ ওয়াটার মূলত কোন দুটো কারণের জন্য হয়? জলের কঠোরতা কোন দুটো কারণের জন্য, কোন দুটো আয়নের জন্য হয়? Sodium chloride, calcium, magnesium, Fe two plus অর্থাৎ ফেরাস এবং মানে iron and copper, zinc and magnesium. একদম ঠিক, option B calcium and magnesium is the right answer. Calcium and magnesium is the right answer. Next question, ট্রপোস্ফিয়ারের প্রধান গ্যাস কি? ট্রপোস্ফিয়ারের প্রধান গ্যাস কি? ট্রপোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার কোনটা, যেটাকে আমরা কি বলি? পৃথিবীর সবথেকে কাছাকাছি ক্ষুব্ধমণ্ডল বলি। ট্রপোস্ফিয়ার এটাকে আমরা ক্ষুব্ধমণ্ডল বলি না, পৃথিবীর সব থেকে কাছে। তাহলে এখানে ওজোন টোজন বাদ দাও, বাকি সব। এখানে কার্বন ডাই অক্সাইড কত আছে? জিরো পয়েন্ট জিরো থ্রি থেকে zero point zero four percent. নাইট্রোজেনের পরিমাণ কত? Seventy eight percent. Oxygen, helium কত আছে? হিলিয়াম ফিলিয়াম সব মিলে less than one percent. Oxygen twenty one percent. তাহলে সব থেকে বেশি কোনটা? নাইট্রোজেন সব থেকে বেশি পরিমাণে থাকে, সব থেকে বেশি পরিমাণে থাকে নাইট্রোজেন, ঠিক আছে। আচ্ছা একটু বলছি, আমরা wbp constable যে ক্র্যাশ কোর্সটা চলছে সেখানে আর এক দুদিন অ্যাডমিশান নেব, আদারওয়াইজ নেব না। পঁচিশ দিন বাকি ছিল এরকম আমরা ক্লাস শুরু করেছিলাম। আজকে অলরেডি টুয়েলথ অফ নভেম্বর হয়ে গেছে, বারো তারিখ হয়ে গেছে, মানে আর সতেরো দিন বাকি। এরপর আর অ্যাডমিশান নিয়ে লাভ নেই, আমরা আর একদিন থেকে দুদিন নেব। আর তোমরা চাইলে W B S S C group C D ব্যাচে জয়েন করতে পারো, rapid revision batch, entire syllabus আমরা কাভার করব। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তোমরা জয়েন করতে পারবে। Course fee one time fee five ninety nine. Next দেখো, কোন দিনটি, কোন আন্তর্জাতিক দিনটি পরিবেশের জন্য নির্দিষ্ট?
এটা হওয়া উচিত কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশের জন্য নির্দিষ্ট, এটা হওয়া উচিত, হলে ভালো হতো। এখানে কোন দিনটি হওয়া উচিত ছিল, হলে ভালো লাগতো। ঠিক আছে, তাহলে অপশান এ পাঁচই জুন সঠিক উত্তর, তোমরা জানো পাঁচই জুন এটাকে বলা হয়, এই দিনটাকে বলা হয় ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বা বিশ্ব পরিবেশ দিবস। ঠিক আছে, এটা প্রথম প্রথম সুইডেনের স্টকহোমে হয়েছিল নাইনটিন সেভেন্টি টুতে পরিবেশ সংক্রান্ত মিটিং, তারপর সেভেন্টি থ্রি, তোমরা জানো। প্ল্যানেটারি বাউন্ডারি এই ধারণাটি কে দেন? প্ল্যানেটারি বাউন্ডারির ধারণাটি কে দেন? Option A John Rockström, option B Livelock sorry Lovelock, option C Darwin, option D হচ্ছে ক্রুজেন। এটা যা এটা একটু জেনে রাখো, জন রকস্ট্রম করেছিলেন এই প্ল্যানেটারি বাউন্ডারির ধারণা দিয়েছিলেন কবে? টু থাউজেন্ড নাইনে, দু হাজার নয় সালে। ঠিক আছে, একটা বই লিখেছিলেন প্ল্যানেটারি বাউন্ডারি নামে। এবার একটু আগেই আমি বললাম P M two point five, P M two point five বিষয়টা কি? পিএম টু পয়েন্ট ফাইভ কি? পিএম টু পয়েন্ট ফাইভ কি? পিএম টু পয়েন্ট ফাইভ মানে ফাইন পার্টিকেল যার ডায়ামিটার টু পয়েন্ট ফাইভ মাইক্রোমিটারের নিচে। পিএম ফাইন পার্টিকেল যার ডায়ামিটার হচ্ছে পার্টিকু পার্টিকুলেট ম্যাটার, পিএম মানে particulate matter two point five metre diameter, তাহলে টু পয়েন্ট ফাইভ মাইক্রনের নিচে ডায়ামিটার বিশিষ্ট যে পার্টিকুলেট ম্যাটারগুলো সেগুলোকে বলা হয় পিএম টু পয়েন্ট ফাইভ। ঠিক আছে, রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে ঢুকে পড়ে। নেক্সট কোয়েশ্চেন, কোন ভারী ধাতু মিনামাটা রোগের কারণ? মিনামাটা এটা একটা স্নায়ু রোগ, এটি একটি স্নায়ু রোগ। ঠিক আছে, এটা এটা কিসের জন্য হয়? মার্কারি বা পারদের বিষক্রিয়ার জন্য হয়। ঠিক আছে, এটা কোথায় হয়েছিল বলতো মিনামাটা? জাপানে হয়েছিল, মাছ থেকে, সামুদ্রিক মাছ থেকে জাপানে হয়েছিল। Next question, bio remedi mediation, bio remediation এটা কি? কেমিক্যাল দ্বারা পরিশোধন, জীব দ্বারা দূষক অপসারণ, অপশান সি শারীরিক পদ্ধতি, অপশান ডি হচ্ছে রেডিওলজিক্যাল পরিশোধন। এটা জানো কি?
কে বলতে পারবে? বায়ো রিমেডিয়েশন হচ্ছে এমন একটা প্রক্রিয়া যেখানে জীবন্ত প্রাণীগুলো, সাধারণত ব্যাকটেরিয়া, ছত্রাক জাতীয় অণুজীব এবং উদ্ভিদ ব্যবহার করে মাটি বা জল থেকে বর্জ্য পদার্থ এবং দূষণকারী পদার্থগুলোকে অপসারণ করা হয় বা বিষমুক্ত করা হয়। ঠিক আছে, এই পদ্ধতিতে দূষক পদার্থগুলো ভেঙে ক্ষতিকারক পদার্থে পরিণত করা হয়, যেমন কার্বন ডাই অক্সাইড, জল ইত্যাদিতে আর কি। তাহলে জীব দ্বারা দূষণ অপসারণের পদ্ধতির নাম হচ্ছে বায়ো রিমেডিয়েশন। নেক্সট, এবার ফাইটো রিমেডিয়েশনে কোন জীব ব্যবহার করা হয়? ফাইটো রিমেডিয়েশন, ফাইটো রিমেডিয়েশন কোন জীব ব্যবহার করা হয়? এখানে যখনই দেখবে, এখানে ফাইটো কথাটা যখনই দেখতে পাবে তখনই বুঝবে ওটা প্ল্যান্টের কথা বলছে, আর যখনই জু কথাটা দেখতে পাবে তখন সেটা বুঝবে সেটা অ্যানিম্যালের কথা বলা হচ্ছে। তাহলে ফাইটো এটা it is related to plant, প্ল্যান্টসের কথা বলা হয়েছে, রাইট? নেক্সট কোয়েশ্চেন, ঠিক আছে, জীবমণ্ডলের কোন স্তরটিতে শক্তি প্রবাহ একমুখী বা ইউনিডিরেকশনাল হলেও পুষ্টিচক্র পুনরাবর্তী বা সাইক্লিক? জীবমণ্ডলের কোন স্তরে শক্তির প্রবাহ একমুখী কিন্তু পুষ্টিচক্র পুনরাবর্তী? Option A ecosystem, option B হচ্ছে বায়োস্ফিয়ার, অপশন সি হচ্ছে কমিউনিটি, অপশন ডি হচ্ছে পপুলেশন। একমুখী শক্তি প্রবাহ কোথায় দেখা যায়? ইকোসিস্টেমে দেখতে পাও, ইকোসিস্টেমে একমুখী শক্তি প্রবাহ দেখতে পাও, right? Next question, question number seventeen, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? গ্রিন হাউস গ্যাস নয় কোনটি? কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? সিও টু একটি গ্রিন হাউস গ্যাস, মিথেন একটি green house gas, nitrous oxide একটি গ্রিন হাউস গ্যাস, ঠিক আছে, কিন্তু নাইট্রোজেন কোনো green sorry green house gas নয়। গ্রিন হাউস গ্যাসগুলো হচ্ছে তাপ শোষণ করবে, Okay, next question, in situ conservation, in situ conservation কোনটি? ইন সিটু কনজারভেশন কোনটি? অপশান এ জু, জুতে কি দেখা যায়? জু, বোটানিক্যাল গার্ডেন, অ্যাকোরিয়াম এগুলোতে দেখা যায় এক্স সিটু, এখানে দেখা যায় এক্স সিটু। বোটানিক্যাল গার্ডেনে কি দেখা যায়? দেখা যায় এক্স সিটু। অ্যাকোয়ারিয়ামে দেখা যায় এক্স সিটু। বাকি রইল কে? রইল ন্যাশনাল পার্ক। তাহলে ন্যাশনাল পার্ক হচ্ছে ইন সিটু, ঠিক আছে? ইন সিটু মানে বন্যপ্রাণীদের তাদের নিজস্ব পরিবেশে রাখা হবে। এক্স সিটু কনজারভেশনের উদাহরণ কি এখনই বললাম। এগুলোর মধ্যে এক্স সিটু কনজারভেশনের উদাহরণ কোনটি? দেখো, নিজস্ব পরিবেশে রাখলে সেগুলো হবে ইন সিটু। তাহলে বায়ো স্ফিয়ার রিজার্ভ এটা in situ, wild life sanctuary in situ, national park in situ, তাহলে সিড ব্যাংক এটা হচ্ছে এক্স সিটু কনজারভেশন, ঠিক আছে? দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করা হবে। নেক্সট কোয়েশ্চেন, পরিবেশে নয়েজ পলিউশন বা শব্দ দূষণকে কোন এককে মাপা হয়? পরিবেশের নয়েজ পলিউশন বা শব্দ দূষণকে কোন এককে মাপা হয়? তোমরা জানো শব্দের তীব্রতা পরিমাপক একক সেটা কোনটা? ডেসিবল। শব্দের তীব্রতা মাপা হবে কোনটা দিয়ে, কোন একক দিয়ে? সেটা হচ্ছে ডেসিবল। এই ডিবি বা ডেসিবল, এটাকে আমরা কি বলছি? ডেসিবল। এটা দিয়ে শব্দের তীব্রতা মাপা হবে, ঠিক আছে? নেক্সট, স্মোক। স্মোক, এই স্মোক শব্দটি কোথা থেকে এসেছে? স্মোক শব্দটি কোথা থেকে এসেছে? Option A smoke plus fog, option B snow plus fog, option B steam plus gas, option D smoke plus gas. এটাকে স্মোককে বাংলায় বলা হয় ধোঁয়াশা। তাহলে option A smoke plus fog, ঠিক আছে। Number twenty two, dead zone বা সমুদ্রে, সরি ডেড জোন সমুদ্রে প্রধানত কোন কারণে হয়? কে বলতে পারবে?
কে বলতে পারবে? না না, তেল ছড়ানোর জন্য হয় না, প্লাস্টিকের জন্য হয় না, এটা হয় ইউট্রোফিকেশনের জন্য, ইউট্রোফিকেশনের জন্য হয়, ঠিক আছে? এই ড্রেড জোনকে বলা হয় হাইপোক্সিক জোন, এটাকে বলা হয় হাইপোক্সিক জোন, ঠিক আছে? Next question, carbon neutrality, carbon নিউট্রালিটির লক্ষ্য কি? কার্বন নিউট্রালিটি যেটা নিয়ে এখন গোটা বিশ্ব ভাবছে, কার্বন জিরো করা লক্ষ্য না, শুধু কার্বন নিয়ন্ত্রণ করা তা না, মিথেন কমানো না। রিসেন্টলি একটা নিউজ হয়েছে অস্ট্রেলিয়ার কিছু জঙ্গল থেকে সেখানে কার্বন অ্যাবজর্পশনের বেশি বদলে কার্বন এমিশন বেশি হচ্ছে। এই কার্বন এমিশন কার্বন অ্যাবজর্পশন দুটো সমান করাই হচ্ছে কার্বন নিউট্রালিটি লক্ষ্য, ঠিক আছে? বা কার্বন নিরপেক্ষতা। এটার বাংলা কি? এটার বাংলা হচ্ছে কার্বন নিরপেক্ষতা। নেক্সট কোয়েশ্চেন, এজ এফেক্ট প্রধানত কোন স্থানে বেশি হয়? অপশান এ গভীর অরণ্য, option B core zone, option C অরণ্য তৃণভূমি সীমান্ত, অপশান ডি মরুভূমি। এজ এফেক্ট বা প্রান্ত প্রভাব কি জানো? তার মানে হচ্ছে দুটো ভিন্ন আবাসস্থলের সংযোগস্থল, যেটাকে ইকোটোন বলি, সেখানে প্রজাতির সংখ্যা এবং বৈচিত্র্য বৃদ্ধির ঘটনা। এই সীমানাগুলোতে দুটো আবাসস্থলের বৈশিষ্ট্য থাকে, সম্পদ থাকে, ফলে উভয় অঞ্চল থেকে প্রজাতিকে আকর্ষণ করে। যেমন এই এজ এফেক্ট কোথায় দেখা যায় পশ্চিমবঙ্গে? চিলে পাতা, চিলে পাতা বনাঞ্চল, ঠিক আছে? চিলে পাতাতে দেখতে পাও অরণ্য তৃণভূমি সীমান্ত, সেখানে দেখতে পাবে edge effect. Next, keystone species এর বিলুপ্তিতে পুরো ইকোসিস্টেম ভেঙে পড়ে, কেবলমাত্র শিকারীর সংখ্যা বাড়ে, অপশান সি বাস্তুতন্ত্রে কোনো পরিবর্তন হয় না, নাকি প্রাথমিক উৎপাদন বাড়ে। কিস্টোন স্পিসিস তারা কারা? এমন একটি প্রজাতি যা বাস্তুতন্ত্রে তুলনামূলকভাবে কম সংখ্যায় থাকলেও পুরো বাস্তুতন্ত্রের কাঠামো এবং কার্যকারিতা বজায় রাখতে অসামান্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
তাহলে কি করে? কিস্টোন স্পিসিস এর বিলুপ্তিতে পুরো ইকোসিস্টেম ভেঙে পড়ে, ঠিক আছে? তাহলে আজকে এতটুকুই। আগামীকাল তোমরা যদি থাকো তাহলে আবার একটা ক্লাস নেব, ইচ্ছা আছে। Thank you, শুভরাত্রি, ভালো থাকো সবাই, ধন্যবাদ।